সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে রয়েছি। রেলবাজার হাটে যেখানে দেখছেন যে ছোট ছোট গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। আর আমরা কিন্তু আজকে প্রতিবেদন একদম শেষের মুহূর্তে এই রিপোর্টটি করছি। তো শেষ সময়ে বাজার দরটা কেমন যাচ্ছে, শুরুতে রেটটা কেমন ছিল সেই তথ্যগুলো দিব এবং কত হলে বিক্রি হবে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আজ উনত্রিশে মে দু হাজার বাইশ রবিবার, রবিবার এবং বৃহস্পতিবারই কিন্তু এখানে হাট বসে। এখানে কি ভাই কি দাম দর চলছে ভাইয়া? কত কইছেন? কত কত বলছেন?
যা বিশ হাজার বলছি।
বিশ হাজার। চাচা কত চাইলেন?
বত্রিশ।
হরিয়ানা বকনা?
না,
বকনা বত্রিশ আর বিশ, শাহিওয়াল না? কোথা থেকে আসছিলেন?
আমরা ওই আসছিলাম সদরে, আমার বাড়ির কাছে, পোষার জন্য নেওয়া।
আচ্ছা, পোষার জন্য, পোষার জন্য। কেমন মনে হলো বাজার দর বলেন তো?
বাজার ঠিক আছে, খুব একটা বেশি না,
খুব একটা বেশি না, খুব একটা কমও না।
খুব একটা কমও না,
আচ্ছা আচ্ছা, আপনার চোখের আইডিয়ায় কত হলে নেওয়া যায়?
পঁচিশ হলেও নেওয়া যায়।
পঁচিশ হলেও নেওয়া যায়। আচ্ছা চাচা কি পঁচিশ সাতাশেও হবে না? কত যেতে হবে? উনত্রিশ। ওহো, এটা উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এ পাশে দুইটা দেখছি, এ দুটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। এটা কেমন কি দাম বললো চাচা? জোড়াটায় পঁয়তাল্লিশ। দুইটাই দুইটাই তো বকনা না? কত? চল্লিশ পর্যন্ত বলছে? ও চল্লিশ ভাঙাতে বলে। কত হলে বিক্রি করবেন? চল্লিশ হলেই দিয়ে দেবেন। চল্লিশ হলেই বিক্রি হবে এইটা এবং এইটা বিশ হাজার করে। এটা বকনা গরু।
ওই গরুগুলো কত হলে নেওয়া যায় পারে?
এটা এটা কার? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম উঠছে চাচা?
ছাব্বিশ দাম করলে দেয় না এবারে গরুগুলা।
বাইশ পর্যন্ত উঠেছিল বা
বকনা বাইশ পর্যন্ত উঠেছিল, কিন্তু দাম নাই। আপনি কত চেয়েছিলেন লাস্ট?
রাতে চব্বিশ আইছে।
চব্বিশ আর বাইশ, এইটা না বাইশ পর্যন্ত বলছে, দেয় নাই। চব্বিশ হাজার হলে এটা বিক্রি করবে। চব্বিশ। আর এটা এটা কি আলম ভাই আপনার?
জি ভাই।
কয়টা? দুইটা
না ভাই, আনছিলাম পাঁচটা, দুইটা বিক্রি করলাম, তিনটা আছে।
তিনটা আছে।
জি ভাই।
আচ্ছা আলম ভাই, এই সাদাটা কত যাচ্ছেন বলেন তো?
সাদাটা ভাই দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই, এটা এটা বত্রিশ হলে দিব, বত্রিশ হলে দিব, ঠিক আছে।
বত্রিশ হলে ফিক্স রেট, কোনো সুযোগ নাই দাম ধরে।
এটা কোনো সুযোগ নাই আর, এক টাকা সুযোগ নেই।
বত্রিশ। আর এটা ভাইয়া, এটা
এটা দুই দাঁত ভাই,
এটা কত চাইলেন, কত হলে বিক্রি করবেন?
এটা ভাই ছত্রিশ আছে, এটা তেত্রিশ হলে বেচবো।
তেত্রিশ হলে এটা বিক্রি হবে। এটা এখন পর্যন্ত কত বলছে ভাই?
এটা ভাই সাড়ে একত্রিশ পর্যন্ত বলছে ভাই।
সাড়ে একত্রিশ পর্যন্ত বলছে। আর তেত্রিশ হলে ছাড়বেন? তেত্রিশ। এইটা আমরা একটু দেখেন, তেত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
গরু যদি ঢেলে হয় তাহলে
এই পাশে যেগুলো দেখছি, এটা কার? এটা আলম ভাইয়ের। এটা কত হলে বিক্রি ভাই? এটা কত? এটা বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এইটা সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, লাস্ট বত্রিশ। এ পাশে দুইটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা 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 কত চাইলেন বলেন তো? আটত্রিশ বলছে, দাম বলছে তিরিশ। কেমন বেচা বিক্রির দাম? বত্রিশ তেত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটা ওই দাম। এটা কত হলে ছাড়া যাবে? পঁয়ত্রিশ। এর নিচে কোনো সুযোগ নেই? আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার হলেও দিয়ে দেবেন এটা, চৌত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করছি, আরিয়া গরু, ষাঁড় গরু, চৌত্রিশ। এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে। আমরা একটু চলে যাব এই পাশে, দেখছেন এই পাশে কয়েকটা বিক্রি হচ্ছে, এগুলো একটু আপনাদের তথ্য দেব, আপনাদের সাথে থাকেন আমাদের। আমরা দেখছি অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে, তাই মোটামুটি সবগুলো গরুরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? কত চাইলেন ভাইজান?
দাম চাচ্ছি ভাই, চাওয়ার দাম বত্রিশ।
বত্রিশ। শাহিওয়াল বকনা।
হ্যাঁ, সাইওয়াল বকনা।
কত বলছে ভাইয়া?
এই সাড়ে ছাব্বিশ বলতেছে।
সাড়ে ছাব্বিশ। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
চিন্তা ভাবনা আছে ভাই
কত হলে ছাড়বেন ভাইয়া?
আঠাইশ।
আঠাশ হলে। এই যে এটা লাস্ট আঠাশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ আঠাশ। আর এটা ভাইয়া, এটা এটা
বিশ করে হইলে ছাড়বো।
এটা কত বলছেন? এই যে এখানে আমরা দুইটা দেখছি, এই দুটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? জোড়াটা পঁয়ষট্টি। ওই একটাই পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলছে চাচা? কত? চুয়ান্ন পঞ্চান্ন অলরেডি বলে ফেলছে, তবুও দেন নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? সাতান্ন আটান্ন হলে এটা বিক্রি হবে। এই যে এটা সাতান্ন আটান্ন। আর এটা এটা বিয়াল্লিশ। এটা কেমন, কত কি হলে বিক্রি করা যায়? পঁয়তাল্লিশ। কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি করা যাবে।
বললেন কি দাঁত হয়েছে?
আমরা একটু দেখি, পঁয়ত্রিশ ছত্রিশ হলে এইটা বিক্রি করবে।
এটা কয় দাঁত? আর ওইটা, ওটার দাম কত রাখবি? হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা দেখছি ষাঁড়, আমরা এটার একটু তথ্য দিতে চাই, তবে এর সাইজটা কিন্তু অতটা ভালো না আর কি। দেখি আমরা দামে ধারণা দিতে চাই। ভাইয়া কত চাইলেন ভাইয়া এটা? এটা কত চাচ্ছিলেন ভাইজান? তিরিশ চাওয়া। বলছে, দাম বলছে কেউ? কত বলছে ভাইয়া?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। ষাঁড় বাচ্চা, কিন্তু সাইজটা ভালো না আর কি। খাওয়া দাওয়া হয়তো একটু কম দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পাঁচশো হাজার টাকা কম বেশ।
মানে তিরিশ থেকে পাঁচশো হাজার কম। এটা আপনার বাড়ি না ব্যবসার?
বাড়ি।
এটা কি বাড়িতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন ভাইয়া?
হ্যাঁ দেখাই দিল।
কত দাম বলছিল?
হ্যাঁ আঠাইশ হাজার।
আঠাইশ। আর হাটে এসে আরো কম বলতেছে, আঠাইশ পর্যন্ত দাম বলছে। আর আপনার চিন্তা ভাবনা তাহলে তিরিশ থেকে এক হাজার বা পাঁচশো টাকা কম হলে বিক্রি করবেন। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, এই অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু আজকে কেনা বেচা চলছিল। আর যে গরুগুলো ছিল সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।